নমস্কার বন্ধুরা, এবার আমরা ডিসকাস করব সাধু ভাষা এবং চলিত ভাষা। CTET পরীক্ষার বাংলা ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে কি সাধু ভাষা, চলিত ভাষা। মাত্র ছোট্ট একটা ক্লাস করবো, এই ক্লাসের মাধ্যমে আপনারা 100% বুঝে যাবেন যে সাধু এবং চলিত ভাষা কী করে পরিবর্তন করতে হয়। পরীক্ষায় প্রশ্ন দুই ধরনের আসে, এক ধরনের প্রশ্ন আসে একটা বাক্য দিয়ে দেবে, তারপর বলবে এটা সাধু ভাষা না চলিত ভাষা, ঠিক আছে। তারপর আরেক ধরনের প্রশ্ন আসে, একটা বাক্য দিয়ে দেবে, এটা যদি সাধু ভাষায় থাকে তো আপনাকে বলবে এটাকে চলিত ভাষায় ট্রান্সলেট করো, নতুবা বাক্যটা যদি চলিত ভাষায় থাকে তখন আপনাকে সেটাকে সাধু ভাষায় ট্রান্সলেট করতে হবে। That is the funda. তো একদম ভেরি সিম্পল। আমরা সাধারণত এই জিনিসগুলো আপনারা যখন বইটা নেবেন, পিডিএফটা পড়বেন, পিডিএফটা পাবেন, তখন দেখতে পাবেন। সরাসরি আমি ডাইরেক্ট যে পয়েন্টগুলো আমি আলোচনা করছি, সাধু ভাষা মানে কি, সাধু ভাষা হচ্ছে কি, সাধু ভাষা আসলে জিনিসটা কি, বাংলা গদ্য সাহিত্যে ব্যবহৃত সংস্কৃত শব্দবোধ সুষ্ঠু, মার্জিত, সর্বজন বুদ্ধ অথচ নিয়মবদ্ধ কৃত্রিম ভাষা, মানে বাংলা গদ্য সাহিত্যের একটা কি বলবো, একটা মানে একদম 100% কারেক্ট যেটা ভাষা, এটা হচ্ছে সাধু ভাষা। আর চলিত ভাষা মানে আমরা সাধারণ যেভাবে কথা বলি মুখের ভাষা, that is call চলিত ভাষা। তো কথা হচ্ছে আমরা সরাসরি ডাইরেক্ট চলে আসছি, এই জিনিসগুলো আপনারা একটু লিখে রাখুন, ঠিক আছে। এগুলো আপনারা একটা কপিতে নোট ডাউন করুন, ঠিক আছে, বা স্ক্রিনশট করে রাখুন। আর আপনারা যদি আমার এই পিডিএফটা নিয়ে থাকেন, ঠিক আছে, তাহলে পিডিএফের মধ্যে আছে, টেনশনের কোনো ব্যাপার নাই, ঠিক আছে। দেখুন, সাধু ভাষা এবং চলিত ভাষায় কিছু কিছু জিনিস ব্যবহার হয়, সেগুলো আমাদের জানা দরকার। সাধু ভাষায় আপনার দেখিয়া, দেখিয়া সাধু ভাষায় ব্যবহৃত হবে, কিন্তু চলিত ভাষায় ব্যবহৃত হবে দেখে। এখানে কিন্তু চলিত ভাষায় দেখিয়া যদি হয় তাহলে ভুল, চলিত ভাষায় যখন আপনি লিখবেন তখন আপনি দেখে, ঠিক আছে, দেখে। তো এখানে দেখে দিয়েছে, আপনি এটা দিয়ে আর অনেক কিছু মানে তৈরি করতে পারেন। কিভাবে? যেমন দেখে থেকে আপনি তৈরি করতে পারেন চেয়ে। এখানে দেখিয়া, যদি দেখিয়া তার সাধুরীতি হয় তাহলে চাহিয়া কি হবে? চাহিয়া হবে সাধুরীতি। দেখিয়া সাধুরীতি হলে চাহিয়া হবে সাধুরীতি। এইভাবে আপনারা জিনিসগুলো বুঝবেন, ঠিক আছে। যেমন ফুটিয়া রহিয়াছে, এটা হচ্ছে সাধুরীতি। চলিত ভাষায় যদি আমি এটাকে করি তাহলে বলবো ফুটে রয়েছে, তার মানে রহিয়াছে এটা হচ্ছে সাধু ভাষা, আর চলিত ভাষায় কি রয়েছে, ঠিক আছে। তারপর খুলিয়া, এটা হচ্ছে খুলে। গড়িয়াছেন, এটাকে সংক্ষেপে বলবো গড়েছেন। এক কথায় শেষ, যেটা সংক্ষিপ্ত রূপ থাকবে এটা হচ্ছে চলিত ভাষা, আর যেটা ব্রড রূপ থাকবে এটা হচ্ছে সাধু ভাষা। যেমন বলিয়া, এটা বড় রূপ, এটা সাধুরীতি। শর্টকাটে আমরা বলবো বলে, এটা হচ্ছে চলিত ভাষা। পাইয়াছিলেন, এটা সাধু ভাষার কথা, আর পেয়েছিলেন এটা চলিত ভাষার কথা। তারপর দেখুন পার হইয়া, পার হইয়া এটা হচ্ছে সাধু ভাষার কথা। তারপর হচ্ছে পেরিয়া, পেরিয়া এটা কি? পেরিয়া এটা হচ্ছে চলিত ভাষার কথা। হইলেন সাধু ভাষায় ব্যবহৃত হয়, হলেন চলিত ভাষায় ব্যবহৃত হয়। তো সাধু ভাষায় কোনগুলি শব্দ ব্যবহার হয় এবং চলিত ভাষায় কোনগুলা শব্দ ব্যবহার হয়, এগুলো যদি আপনি জানেন তাহলে 100% আপনি আর জিজ্ঞাসা করবেন কাকে, আপনি দেখা মাত্র কারেক্ট আনসার একদম দেড় সলভ করবেন, তাই না?
হইল সাধু ভাষা, হলো বা হলো চলিত ভাষা, করিবার এটা হচ্ছে সাধু ভাষা, করবার বা করার এটা চলিত ভাষায় ব্যবহার করবেন, করিয়া মানে সাধু ভাষা, করে এটা চলিত ভাষায় ব্যবহার করবেন, করিতেছে এটা সাধু ভাষায়, করতেছে মানে করতেছে যদি হয়, এগুলো সবগুলো ক্রিয়ার ক্ষেত্রে, ঠিক আছে, ক্রিয়ার ক্ষেত্রে। সর্বনামের ক্ষেত্রেও কিন্তু চেঞ্জ আছে, কি আমি বলে দিচ্ছি, এগুলো হচ্ছে ক্রিয়ার ক্ষেত্রে, বিশেষ করে ক্রিয়াপদ এবং সর্বনামের ক্ষেত্রে সাধু চলিতর মানে ডিফারেন্স দেখা যায়। ক্রিয়াপদের ক্ষেত্রে 100%, আর কোনো সময় কোনো কোনো সময় পরীক্ষা সর্বনাম থেকেও আসে, কি আমি বলবো। ফিরিয়া, ফিরিয়া যদি হয় সেটা সাধু ভাষায় ব্যবহার করবেন, ফিরে, ফিরে হলে চলিত ভাষায় ব্যবহার করবেন, লাগিল, লাগিল হচ্ছে সাধু ভাষায়, লাগলো মানে সেটা চলিত ভাষায়, চকিত হওয়া, চকিত হওয়া মানে সাধু ভাষার ক্ষেত্রে ব্যবহার, আর চমকে সেটা চলিত ভাষার ব্যবহার, ছড়াইলে, ছড়াইলে এটা সাধু ভাষায় ব্যবহার করবেন, আর ছড়ালে এটা হচ্ছে কি চলিত ভাষায় ব্যবহার করবেন, ঠিক আছে। এইগুলো হচ্ছে কি আপনার ক্রিয়াপদের ক্ষেত্রে। এবার দেখুন সর্বনাম পদের ক্ষেত্রে কিছুটা রূপভেদ রয়েছে, তার প্রকারভেদ রয়েছে, এগুলো একটু দেখে নিন। সাধু রীতি, চলিত রীতি। সাধু রীতিতে ব্যবহার হবে তাহার, যেমন আমরা বলি না তাহার কলমটা আমি আনিয়েছিলাম, তাহার, কিন্তু চলিত ভাষায় আপনি তাহার বলবেন না, আপনি বলবেন তার, ঠিক আছে। সাধু ভাষায় উহারা, চলিত ভাষায় ওরা। সাধু ভাষায় যদি উহা হয় চলিত ভাষায় হবে ওটা। তারপর সাধু ভাষায় তাহার বা তাহার, এখানে চন্দ্রবিন্দু নাই, এখানে চলিত ভাষায় এই তাহারের পরিবর্তে এখানে চন্দ্রবিন্দুযুক্ত তাহার হবে, আর এখানে এই তাহারের পরিবর্তে এই তাহার হবে। তাহাকে, তাহাকে মানে তাকে, উহাকে মানে ওকে, ঠিক আছে। এই ডিফারেন্সগুলো যদি আপনি বুঝে নিতে পারেন তাহলে 100% কারেক্ট, আপনি সাধু চলিত রীতি একদম দরদনাদন সলভ করতে পারবেন। এই জিনিসগুলো খালি মাথায় রাখুন, এইগুলো খালি নোট ডাউন করে রাখুন, কবিতা আর কিছু করার দরকার নেই। তাহাকে মানে উহাকে মানে তাকে, ওকে, তিনি মানে সে, সাধু ভাষায় তিনি ব্যবহৃত হয়, চলিত ভাষায় সে ব্যবহৃত হয়, ঠিক আছে। তো সাধু চলিত ক্ষেত্রে বিশেষ্য পদের ক্ষেত্রে কয়েকটা ডিফারেন্স আমরা দেখি, বেশি দেখব না। গৃহ, গৃহটা সাধু ভাষার ক্ষেত্রে গৃহ ব্যবহার হবে, কিন্তু চলিত ভাষায় ঘর ব্যবহার হয়। সাধু ভাষায় আমরা মস্তক ব্যবহার করি, চলিত ভাষায় মাথা ব্যবহার করি। সাধু ভাষায় জুতো ব্যবহার করি, জুতা, চলিত ভাষায় জুতো ব্যবহার করব। সাধু ভাষায় ব্যবহার করব সুতা, চলিত ভাষায় ব্যবহার করব সুতো। সাধু ভাষায় ব্যবহার করব তুলা, চলিত ভাষায় ব্যবহার করব তুলো। সাধু ভাষায় ব্যবহার করব পূজা, চলিত ভাষায় ব্যবহার করব পুজো। সাধু ভাষায় ব্যবহার করব শুষ্ক বা শুকনো, চলিত ভাষায় ব্যবহার করব শুকনো, ঠিক আছে। তো এই কয়েকটা ডিফারেন্স থাকে। তারপর বিশেষণ আর বিশেষণ অব্যয়, এগুলো একটু একটু দেখে নিই, ঠিক আছে। এগুলো এত মানে দরকার পড়ে না, বেশিরভাগ দরকার পড়ে ক্রিয়াপদ এবং সর্বনাম, মোস্ট ইম্পর্টেন্ট ক্রিয়াপদ এবং সর্বনাম। আগে যেগুলো বলেছে 100% কারেক্ট। তো এগুলো দেখুন, পূর্বে মানে আগে, অপেক্ষা মানে চেয়ে, সহিত সঙ্গে মানে সাথে, হইতে মানে চেয়ে। তো এই আপনাদের মাত্র 2 মিনিট বা 3 মিনিট কত সময় হলো, এই 6 মিনিটে আপনাদের কিন্তু সাধু চলিত রীতি খাতাং, ঠিক আছে।
তো তার পরবর্তীতে আমরা অন্য একটা টপিক নিয়ে আসবো। এই ধরনের ছোটো ছোটো কনসেপ্ট আমরা দেখিয়ে দেবো। আর এই বইটা যদি প্রয়োজন হয়, এই বইয়ের মধ্যে সব কিছু আছে, যদি বইটা প্রয়োজন হয় ভিডিও ডেসক্রিপশন থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ঠিক আছে, তো ভালো থাকবেন, পরবর্তী ক্লাসে আবার কথা বলবো। ধন্যবাদ।